বরো চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকারের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো নতুন ওয়েবসাইট ডক্টর সরকার ফ্যামিলি অফিসিয়াল। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ও পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি জানান, সাংসদ ও দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ থেকে অনুপ্রাণিত হয়েই তিনি এই ওয়েবসাইটের সূচনা করেন। এর মাধ্যমে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ আরও সহজ হবে এবং কাজের ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়বে বলেও আশা প্রকাশ করা হয়।
মানুষের জন্য করেন উন্নয়নমূলক কাজ, তার জন্য একটা ওয়েবসাইট আমি আজকে চালু করলাম, ওনার আমার হাত ধরে উনি চালু করলেন। তো আমার খুব খুশি যে এরকম করে স্বচ্ছতা এবং মানুষ জানুক যে আমরা কোথায় কি কাজ করছি। এই উন্নয়নের রূপরেখা যেভাবে ডাক্তার সরকার তৈরি করেছেন, একজন বড় চেয়ারম্যান হিসেবে সফল মানুষ, কাজ করছেন ভালো, মানুষের উন্নয়নে এবং মানুষের পাশে থাকার যে অঙ্গীকার বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সুচারুভাবে সম্পাদন করছেন এবং আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমাদের বিধান উপাধ্যায় মেয়র, তার নেতৃত্বে যেভাবে উন্নয়ন চলছে, বিভিন্ন প্রতিকূলতা সত্ত্বেও যেভাবে জলের গোটা ব্রিজ ভেঙে যে বিপর্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু হার মানেনি, তারা ট্যাঙ্কারে করে জল দিয়ে অন্যভাবেও চেষ্টা করে মানুষের কাছে জল পৌঁছে দিচ্ছে। সবাইকে অনুরোধ করব যে এএমসির পাশে থাকুন।
আজকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই পশ্চিম বর্ধমান জেলা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস সভাপতি ও পাণ্ডবেশ্বরের মাননীয় বিধায়ক মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়কে, কেননা আজকে আমার website doctor Sarkar family official আজকে লঞ্চ করা হলো। এই ওয়েবসাইট লঞ্চ করার পেছনে প্রথম যে ভাবনা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, এক ও অদ্বিতীয় মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাছে মানুষের কাজকে সম্পন্ন করার জন্য পৌঁছে যান, সেইটা দেখেই আমার এই অনুপ্রেরণা। এবং আমাদের দলের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয়ের মাধ্যমে 50,000 মানুষকে চিকিৎসা দিচ্ছেন, যেটা একটা নতুন নজির ভারতবর্ষের ইতিহাসে। অত্যন্ত ক্ষুদ্র কিন্তু আন্তরিক চেষ্টা যে এই ওয়েবসাইটের মাধ্যম দিয়ে আরও ভালোভাবে মানুষের সঙ্গে জোড়ার জন্যে, মানুষের সমস্যা পর্যন্ত সমস্যার ব্যাপারে জানা এবং যতটা সম্ভব তার সমাধান প্রদান করা। আমার বিশ্বাস যে মানুষের ভালোবাসা, বিশ্বাস নিয়ে আমার পথ চলা। উদ্বোধনী অনুষ্ঠানে মাননীয় নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়, আমাদের মাননীয় বিধায়ক ও সভাপতি পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস এবং আরও প্রচুর মানুষ ছিলেন।